শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরবে, এমনই সব কথা ডিজিটাল সাইনবোর্ডে লেখা উঠতেছে। কখনো রেল স্টেশনে, কখনো মসজিদের নেমপ্লেটে, কখনো কলেজে, কখনো মাদ্রাসায়, কখনো হসপিটালের ডিজিটাল যে সাইনবোর্ড, সেই সব সাইনবোর্ডে এইসব লেখা উঠতেছে। শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরবে, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। কি রে ভাই, তারা কি এই দেশের শত্রু যে তারা ভয়ঙ্কর রূপে এই দেশে আসবে? কেন এইসব কথা কেন আসতেছে? নিশ্চয়ই এখানে কোনো ভয়ঙ্কর রকমের বিপদ দেখা যাচ্ছে। সেটা আওয়ামী লীগই এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। এই দেশ নিয়েই তারা বিভিন্ন ধরনের অপপ্রচার তো চালিয়ে যাচ্ছে। এখন আবার এইসব বিলবোর্ড, সাইনবোর্ডে, ডিজিটাল যেসব সাইনবোর্ডে এইসব লেখা আসতেছে, তাতে আমার মনে হয় যে সামনে আওয়ামী লীগ হয়তো ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছে। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা যখন ছাত্র জনতা গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে যখন পালিয়ে চলে যায়, তারপরের থেকে শেখ হাসিনা বিভিন্ন সময় টেলিফোনে, মোবাইলে, কনফারেন্সে তিনি বাংলাদেশ সম্বন্ধে বিভিন্ন কথা বলতেছেন। তাতে আমরা অনেক কিছু বুঝতেছি তিনি যা যা বলতেছেন। এবং সম্প্রতি একটা জায়গায় লন্ডনে, বিশেষ হ্যাঁ লন্ডনেই, সেখানে আওয়ামী লীগের কিছু পালাতক, বাংলাদেশের কিছু পালাতক এমপি, মন্ত্রী, সচিব, তারা ওখানে জড়ো হয়েছেন এবং শেখ হাসিনা সেখানে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন। আমরা সেগুলো দেখছি। সব কিছুই, তার কথাবার্তা সব কিছুই এই বাংলাদেশ নিয়ে বিষেধাগার। এই বাংলাদেশকে নিয়ে তিনি যে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন, এটা প্রতি মুহূর্তে আমরা প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছি। কিন্তু কেন? তিনি কি এই বাংলাদেশের মানুষ না? তিনি কি এই বাংলাদেশের জনগণ না? তিনি কি এই বাংলাদেশ গত 15 বছর শাসন করেন নাই, মহারানী হয়ে বসে থাকেন নাই? তাহলে কেন এই বাংলাদেশের বিরুদ্ধে তার এত রাগ, এত ক্ষোভ? আমার একজন প্রিয় সাংবাদিক আছে মাসুদ কামাল, তিনি বলছেন শেখ হাসিনা কি আদৌ বাংলাদেশকে ভালোবাসে? আদৌ কি বাংলাদেশের মানুষকে ভালোবাসে? যদি ভালোই বাসতেন তাহলে তিনি পালিয়ে যেতেন না। তিনি শুধু আসেন তার বাপের বিচার, হত্যার বিচার নেওয়ার জন্যে। সে বিচার নেওয়া হয়ে গেছে, তিনি এই দেশ ছেড়ে চলে গেছেন, এমনটাই মনে হচ্ছে। দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন যে এই শেখ হাসিনা এই পর্যন্ত তিনবার এই দেশ ছেড়ে পালিয়েছেন। 1975-এ তিনি যে দেশেই ছিলেন না, 1/11-এ তিনি একবার পালিয়ে চলে গেছেন, আবার 2024 সালের 5ই আগস্ট আবার তিনি পালিয়ে চলে গেলেন। তিনি কি বাংলাদেশকে ভালোবাসেন? এই বাংলাদেশের জনগণকে ভালোবাসেন? না। কিন্তু দেখেন খালেদা জিয়া একবারও পালায়নি। এই পর্যন্ত খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া এই পর্যন্ত শেখ হাসিনার নামে একবারও কি কোনো বাজে কথা, বাজে কটূক্তি করেছে? করে নাই। কিন্তু হাসিনা দেখেন, আমরা গত 15 বছর ধরে দেখতেছি হাসিনা বেগম খালেদা জিয়ার নামে বিভিন্ন ধরনের কটূক্তি, বাজে কথা যা মুখে আসছে তাই বলে গেছেন। এখন আমরা কি দেখতেছি এই 2025 সালে নতুন বছরের প্রথমার্ধে এসে আমরা কি দেখতেছি? বিভিন্ন ডিজিটাল বিলবোর্ডে যদি এইসব লেখা ওঠে তাহলে কি একটা আতঙ্ক সৃষ্টি হয় না? একটা মানুষের ভিতরে একটা ভয়ের কাজ করে না যে আওয়ামী লীগ এখন কি কোনো সন্ত্রাসী দল, আওয়ামী লীগ কি এখন কোনো জঙ্গি দল, যে তারা এইভাবে নেম প্লেট, বিলবোর্ড, ডিজিটাল সাইনবোর্ডে এইভাবে তারা এই ধরনের প্রচার করতেছে কেন? তারা যদি জনগণের দল হয়, তারা যদি জনমানুষের দল হয়, গণতন্ত্রের দল হয়, চেতনার দল হয়, মুক্তিযোদ্ধার দল হয়, প্রাচ্যের দল হয়, তাহলে তারা এই বাংলাদেশের থেকেই তো কথা বলবে, এই বাংলাদেশের মাটির পরে দাঁড়াই তো তারা কথা বলবে। কিন্তু তারা দেখেন এই বাংলাদেশ ছেড়ে চলে গেছে। তাদের যে কর্মী তাদের বিপদে রেখে তারা পালিয়ে চলে গেছে। এই কেমন নেতারে ভাই? এই কর্মী সমর্থকদের এইভাবে বিপদে রেখে কোনো নেতাকে এইভাবে পালিয়ে চলে যায়? তাদের দেখেন প্রথম সারির সব নেতা, মন্ত্রী, এমপি যত যাচ্ছিল সব পালিয়ে যে দেখেন তারা খুব ভালো অবস্থানে আছেন, খুব ভালো অবস্থানে আছেন। শেখ হাসিনা দেখেন ভিআইপি লোদি পার্কে তিনি ঘোরাফেরা করতেছেন, এক শপিং মলে যে কেনাকাটা করতেছেন। তার যে হোম মিনিস্টার ছিল আসাদুজ্জামান খান কামাল, তিনি কলকাতার ইকো পার্কে গল্পগুজব করতেছেন। তারপরে গ্রিল চিকেন, তান্দুর রুটি, এরম আরও আরও কী কী নাম আছে সেইগুলো তিনি খাওয়া দাওয়া করতেছেন, খোঁজ গল্পে আছেন, খোশ মেজাজ আছেন। তার মন্ত্রী, এমপিরা, সচিবরা দেখেন লন্ডনে বসে কি মজায় আছেন, রেস্টুরেন্টে বসে কি একটা ভার্চুয়াল মিটিং করতেছেন। তার আরও এমপিরা দেখেন দুবাইয়ে আইফোন কিনতেছে, কি একটা মজায় আছে। অথচ এই কর্মীদের তারা বিপদে রেখে চলে গেছে।
আজকে দেখেন ফোনে তারা আদেশ দিচ্ছে যে কর্মীরা সবাই মাঠে নামো, কিন্তু তারা আসতেছে না, তারা কখন আসেও নাই। তারা এইভাবে পালিয়ে বাংলাদেশ থেকে দূরে থেকে, কারণ বাংলাদেশ থেকে অগাধ টাকা তারা লুটপাট করে নিয়ে গেছে। তারা এখানে আসলেও কি না আসলেও কি। দর্শক বন্ধুরা, স্বাভাবিকভাবে একটু চিন্তা করেন, এই দেশ আমাদের সবার দেশ, আমরা যাই করি না কেন এই দেশ আমাদের ঠিকানা, এই মাটি আমাদের ঠিকানা। আজকে আমাদের কিছু লোক এই দেশ থেকে পালিয়ে চলে যাচ্ছে টাকা পয়সা লুটপাট করে, আর আওয়ামী লীগের যেসব কর্মীরা তাদের বিপদের মুখে ফেলে। যাক দর্শক বন্ধুরা, এটা বলতে গেলে সারা রাত বলা যাবে, সারা দিন বলা যাবে, শেষ হবে না। দর্শক বন্ধুরা, এরকম যেন না হয়, এরকম যেন কিছু না হয়, আমরা যেন সেই সব নেতাদের পিছনে ঘুরি যারা আমাদের সুখে দুঃখে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।